এটা দ্বিতীয় চাষ 28 ব্লেড পাওয়ার টিলার দিয়ে। প্রথমে এক চাষ দিছি, এক চাষই অনেক সুন্দর চাষ। এখন দ্বিতীয় চাষ দেওয়া হইতেছে। যারা চিন্তা ভাবনা করতেছেন 28 পালের গাড়ি কিনবেন, কিনতে পারেন, অনেক ভালো সার্ভিস। যারা জানেন লোকে ইঞ্জিনের কাজ ব্যাপারে, তারা গাড়ি কিনে লাভবান হইতে পারবেন। আর যারা নতুন কিছু কাজ বুঝেন না, তাদের জন্য লস। দেখেন অনেক সুন্দর চাষ। আপনি এক নম্বরে কাজ জানতে হইব, যে কোনো রোগ সম্বন্ধে জানতে হইব। আপনি ইঞ্জিনিয়ার দিয়া কয়বার কাজ করাইবেন? অনেক সময় জমিতে এই সমস্যা ওই সমস্যা, আর মনে করেন আইতাছি আইতাছি, তেমন লাভবান হইবেন না। আর যারা কাজ জানেন মোটামুটি বা আনার পর তো শিখতে পারবেন। তবে 18 ফাল কিনবেন না, 18 ফাল থেকে 28 ফাল অনেক ভালো। প্রিমিয়ামের গাড়ি অনেক ক্ষমতা খাটাইতে পারে ইঞ্জিনে, গিয়ার বক্সে। মনে করেন মাটিও অনেক গভীরতায় দাবানি যায়, চাষ অনেক ভালো হয়, ইঞ্জিনের ক্ষমতা ভালো। ইঞ্জিন এখন যেটা আগে আছিল 24 ঘোড়া, এখন যাই গাড়ি সব আইতেছে 25 ইঞ্জিন দিয়ে, 25 ইঞ্জিন আর 28 পাল। আর অনেকে যারা গাড়ি কিনবেন, ফাল সেটিং করাই হইল মেইন।